হ্যালো বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো তাদের সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গফরগাঁও। এই যে দেখা যাচ্ছে নদীটা, এই নদীটার নাম হচ্ছে বরমতি নদী। সো গাইস, আমরা পুরো গফরগাঁওটা ভ্রমণ করতেছি, ভ্রমণ করে দেখতেছি। দেন আমরা এই নদীটাও দেখতেছি, অসাধারণ একটা নদী। আমাদের সাথে আছে আপনাদের জনপ্রিয় অভিনেতা মিঠু ভাই। সো গাইস, মিঠু ভাই কিছু কথা বলবে, আমরা সেগুলো দেখবো, শুনবো। তো চলুন দেখে আসি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাজার, এটা হচ্ছে গফরগাঁওয়ের বাজার, এটার নাম হচ্ছে পাইসপার বাজার। অলরেডি আমরা পাইসপার বাজারে আছি। দেন এখানে একদম খোলামেলা বাজার বসে।
কি রে ভিডিও করতেছেন? কি আর জিগাই না তুমি ভিডিও।
দেন এইখানে বাজার বসে দুই দিন, বৃহস্পতিবার আর হচ্ছে সোমবার।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের বাজার কি কেমন হয়। তো দেখুন আপনারা গ্রাম অঞ্চলের বাজার।
তো এখানে আমরা কিছু কেনাকাটা করব। দেখতে পাচ্ছেন খোলামেলা বিক্রি হচ্ছে সবকিছু, একই বোলের মধ্যে সবকিছু আইটেম,
তরকারি বাজার যাই, তরকারি বাজার যাই,
পেঁয়াজি, সিঙ্গারা, ডালপুরি, তারপরে আলুর চপ, বিভিন্ন আইটেম একই জিনিসের মধ্যে থাকে এখানে।
কিন্তু মাছের বাজার বাজার গাও।
তো চলুন আমরা দেখি। আমাদের সাথে আছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মিঠু ভাই। সো মিঠু ভাই এখন কিছু কেনাকাটা করতেছে, দেন আমরা দেখবো, মিঠু ভাইয়ের কাছ থেকেও শুনবো। কি লইতেছ?
সিঙ্গারা গ্রাম অঞ্চলের।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দোকান থেকে একটি সিঙ্গারা কিনেছি। তো সিঙ্গারাটা দেখতে কেমন দেখাচ্ছেন
ও
গ্রাম অঞ্চলের পেঁয়াজ খুবই অস্থির টেস্ট, হেভি টেস্ট।
দেখতে পাচ্ছেন, কত ছোট ছোট।
দেন আমি দেখাই, সরো, একদম খাসা।
এই দোকানের সিঙ্গারাটা খুবই মিষ্টি।
মিষ্টি করতে এলো।
মিঠু ভাই, মান্না ভাই আছে।
গ্রাম অঞ্চল মানে খুবই অসাধারণ, বলার মতো ভাষা নাই, অসাধারণ।